হ্যাঁ, আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা বিষয় নিয়ে সকলের মাঝেই একটা আলোচনা ছিল যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেয়া হবে এবং সেই মহার্ঘ ভাতাটা জুলাইয়ের দিকে মূল বেসিকের সাথে যুক্ত হবে। এই নিয়ে সকলের চাওয়া পাওয়া এবং হিসাব নিকাশের অন্ত ছিল না। কিন্তু মাঝপথে সেটা দেখা গেল যে সরকার সেটা আর দিচ্ছে না। অর্থাৎ সমকাল পত্রিকাতে একটা হেডলাইন এসেছিল, সরকারি কর্মচারীরা পাচ্ছেন না মহার্ঘ ভাতা, এ নামে একটা শিরোনাম এসেছিল। এই শিরোনামটা সকলে দেখেছিল, কিন্তু আজ নতুন করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আরেকটা তথ্য জানালেন। প্রকাশকাল 2 ফেব্রুয়ারি 2025। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব, অনলাইন ডেস্ক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান জানান, আগামী 30 জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত 9 জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যমকর্মীদের একথা বলেন তিনি। তবে পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত 28 জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতার দেওয়ার বিষয়ে যে ঘোষণা দিয়েছে তা আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সে মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মুখলেসুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেয়া হবে কি না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রবিবার 2 ফেব্রুয়ারি বেসরকারি টেলিভিশন নিউজ 24-কে এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে বা যেটা সিদ্ধান্ত দেবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন।
তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথার গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে, সেটা আমাদের জন্য প্রযোজ্য। এছাড়া চার বিভাগকে চারটি প্রদেশের সুপারিশ করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পূর্ণ এই চার বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেছুর রহমান জানান, আগামী 5 ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানিয়েছেন, 182 পৃষ্ঠার সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই ছিল আজকের মহার্ঘ ভাতার ব্যাপারে মোটামুটি আলোচনা। আমরা আসলে সেটা বুঝতে পেরেছি কি হয়েছে বা কখন হবে, কখন দেবে, এটা সম্পূর্ণটাই সরকারের সিদ্ধান্তের উপর বিবেচনা করছে এবং সরকারই সেটা প্রদান করতে পারেন। এটাই এখান থেকে অর্থ সচিব মহোদয় যে কথা বলেছেন সেটা আসলে চূড়ান্ত কথা, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে অর্থ উপদেষ্টা বা অর্থ মন্ত্রণালয়। আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।